যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু কম বেশি সবাই জানেন আমার একটা ছাদ বাগান আছে। মানে আমি আমার এই ছাদ বাগানটাকে অনেক কষ্ট করে অনেক সুন্দর করে মানে একটু একটু করে বড় করে তুলছি। আসলে মাত্র দুইটা তিনটা গাছ দিয়ে আমি প্রথমে শুরু করছিলাম ছাদ বাগানটা, এখন কিন্তু আমার ছাদে প্রচুর গাছ আছে। যাক, আজকে এই ছাদ বাগানের একটা অংশ আপনাদের সাথে শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠেই চলে গেছিলাম ছাদে, অনেক সকালে গেছিলাম, রোদও উঠে নাই ঠিক ওই টাইমে। যাক, ছাদে আমার এই যে সজনা গাছ আছে আপনাদের সাথে প্রায় শেয়ার করি। আর এই সজনাগুলা কিন্তু এখন বড় হয়ে গেছে, আজকে এই সজনাগুলা তুলবো। এক একটা গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক সজনা হয়েছে। আর এটা হলো 12 মাসি সজনা, আর সিজনে কিন্তু সজনা আরও বেশি হয়। আর এই সজনার গাছটার কিন্তু বয়সও কম, মানে এক বছরও হয় নাই, তার আগে কিন্তু ফলন হয়ে গেছে। আর এক একটা গাছে কিন্তু বেশ ভালো সজনা হয়েছে। আসলে যখন সজনা গাছটা লাগাইছিলাম তখন আসলে নিজেও চিন্তা করতে পারিনি যে আসলে ছাদে সজনা হয় কিনা। আসলে পরীক্ষামূলকভাবে একটা লাগাইছিলাম, তারপর দেখি না বেশ ভালোই সজনা হয়। তারপরে একে একে আরও অনেকগুলো সজনা গাছ লাগানো হয়েছে। আর এই সজনা গাছে কিন্তু ফলন হয় খুবই অল্প সময়ের মধ্যে। যাক, আজকে সকালে এতগুলি সজনা পারছি, মাশাআল্লাহ দেখে অনেক ভালো লাগতেছিল। আশা করছি পরবর্তীতে আরও অনেক সজনা হবে। আর এক একটা ডালে কিন্তু সজনা হয়েছে, সাথে সাথে কিন্তু প্রচুর ফুলও আছে। মানে এই সজনা 12 মাসে যেহেতু এটা তুলবো আবার হবে সজনা। যাই হোক, এই যে সজনাগুলা তুলতে কি যে ভালো লাগতেছিল। আসলে যারা বাগান করেন তারা একমাত্র এই জিনিসটা জানেন যে যখন গাছের ফলন হয়, আপনার প্রচুর পরিশ্রমের পরে যখন আপনি মানে আপনার ঠিক মতো প্রাপ্তিটা পান তখন কেমন লাগে। এটা আসলে যে গাছ না লাগায় তার আসলে বলে বোঝানো সম্ভব না। যাক, সকাল সকাল অনেকগুলা সজনা পেরে নিলাম। আর এখনো কিন্তু ছাদে প্রচুর পরিমাণে সজনা আছে, আস্তে আস্তে পেরে খাইতে হবে। তারপরে এখানে দেখেন একটা বেগুনের চারা। এই বেগুন গাছটা হলো 12 মাসে বেগুন, সারা বছর এই গাছটার মধ্যে বেগুন থাকে। বেগুনটা দেখতে যেমন সুন্দর, বিশ্বাস করেন বেগুনটা খাইতেও কিন্তু দুর্দান্ত মজার। আর এই গাছটা হলো গিয়া প্রচুর বেগুন হয়। আর এইখানে যে কতগুলো শাক, এই শাকগুলি আজকে তুলবো। আসলে ঘটনা কি জানেন, এই শাকগুলা হলো আমি কিন্তু লাগাইনি, একা একাই হয়েছে। আসলে যে মাটিটা লাগাইছিলাম, মানে মাটিটা দিছি ড্রামের মধ্যে, সেই মাটির মধ্যে সম্ভবত এই শাকের বীজটা ছিল, এর জন্য পুরা ছাদের মধ্যেই এই শাকটা হয়ে আছে। আসলে ঘটনা হলো গিয়া যে আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, প্রকৃতিও আপনাকে মানে উজাড় করে ভালোবাসবে। ছাদে দেখেন এক একটা টবে কিন্তু অনেক রকমের ফুল গাছ হয়ে আছে। এই ফুল গাছগুলো আমি লাগাইনি, একা একাই হয়েছে। এই যে একটা গেট ফুল গাছ আছে, তারপরে এই যে কতগুলি শাক, এরকম নানান পদের জিনিস কিন্তু প্রত্যেকটা টবে টবে একা একাই হয়ে থাকে। একটা সময় অনেকেই দেখতাম ছাদের মধ্যে অনেক রকমের সবজি চাষ করতো, ফল ফুল নানান পদের জিনিস। আসলে আমি নিজে এই জিনিসটা করার আগে একবার চিন্তা করে দেখছিলাম আসলে কি পারবো কি পারবো না। যাক, আসলে ব্যাপারটা অনেক কঠিন কিছু না, মনের আন্তরিকতা থাকলে এটাই যথেষ্ট, আর কিছু লাগবে না। একটু ধৈর্য দরকার আর একটু সাহস দরকার, বাস এই দুইটা জিনিস দিয়ে যদি শুরু করেন অল্প অল্প করে, একসময় দেখবেন ছাদের প্রত্যেকটা গাছের প্রতি যেমন ভালোবাসা হয়েছে আপনার, আর প্রত্যেকটা গাছও আপনাকে প্রচুর পরিমাণে রেসপন্স করবে, মানে গাছেরও কিন্তু ফলনও বেশ ভালো হবে। যাক, এখানে ধরেন একদম সকালবেলা ঘুম থেকে উঠে টাটকা টাটকা কতগুলো সবজি পাড়ে নিলাম, বেশ ভালো লাগতেছিল। আসলে এই ভালো লাগাটা অন্যরকম একটা ভালো লাগে, এই ভালো লাগার সঙ্গে আসলে কোনো কিছুর তুলনাই হয় না। আসলে এই জিনিসগুলো যখন তুলতেছিলাম তখন বারবার কৃষকের কথা মনে হইতেছিল। কৃষকরা যে সকালবেলা মাঠে যায়, অনেক ভোরে যে মাঠে যায়, যখন দেখে মাঠে প্রচুর ফলন হয়েছে, তারও মনে হয় আমার মতোই ওদের ভালো লাগে, ঠিক না? আসলে এটা আসলে খুবই ন্যাচারাল জিনিস। আর একটা জিনিস হলো গিয়ে এখানে একটা গাছ লাগাইছিলাম, সিম গাছ। দেখেন মাশাআল্লাহ সিম গাছটা কি সুন্দর হয়েছে। আশা করতেছি শীতের মধ্যে এখান থেকে বেশ ভালো ফলন পাবো। আর প্রত্যেকটা বছরেই আমি ছাদের মধ্যে এরকম করে সিম গাছ লাগাই আর প্রচুর সিম হয় ছাদে। কিন্তু সিম হলো খুবই সহজলভ্য একটা গাছ। অনেকেই ভাবেন ছাদে সিম গাছ হয় না, ছাদে সবচেয়ে ভালো সিম গাছটাই সুন্দর হয়। লাউ গাছটা অনেক সময় হইতেছে, অনেক সময় হইতেছে না, কিন্তু বিশ্বাস করেন এই যে সিম গাছটা, এই সিম গাছের কোনো মিস নাই। মানে এই সিম গাছটা যদি একবার আপনি তুলতে পারেন জানলা পর্যন্ত, এটা মনে করলেন পুরা শীতকালে আপনাকে ফলন দিয়ে যাবে পর্যাপ্ত পরিমাণের। আশা করছি পরবর্তীতে আপনাদেরকে আমি দেখাইতে পারবো ছাদের যে কি পরিমাণে সিম হয়, এটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর প্রচুর কিন্তু আমি ছাদের টমেটো গাছ লাগাইছি, ছাদে কিন্তু বেশ ভালো টমেটো হয়।
যারা টমেটো লাগাইতে চান তারা কিন্তু এখনই লাগাইতে পারেন, এখনই কিন্তু টমেটো লাগানোর একদম উপযুক্ত সময়। যাই হোক, সবজি টবজি নিয়ে এখন বাসায় চলে যাব।
দেখেন কি পরিমাণের আমাদের সজনা হয়েছে গাছটার মধ্যে, মাশাআল্লাহ এতগুলা সজনা হবে আসলে ভাবারও বাইরে, চিন্তারও বাইরে, কল্পনারও বাইরে। আলহামদুলিল্লাহ গাছের যত্ন করলে গাছ আপনাকে ভালোবাসবে। আর এক পলকে আপনাদেরকে ছাদটা দেখাই দিই। দেখেন ছাদটাকে কত সুন্দর করে সাজাইছি। আসলে সময়ের অভাবে ছাদটাকে আরও সুন্দর করে সাজাইতে পারি না, তবে যা আছে তাও কম না। যাই হোক, কয়েকদিন যাবৎ ঝড় বৃষ্টি হয়েছে, ছাদের কাজ কিছু উল্টাপাল্টা হয়েছে, ওগুলো একটু ঠিকঠাক করতে হবে। ছাদে এখনও প্রচুর পরিমাণের কাজ বাকি, মানে ছাদের পিছনে কিন্তু পরিশ্রম করতে হয়, এটা কিন্তু একদম 100% সত্য কথা। ছাদের পিছনে সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে, তবে গাছ সুন্দর হবে। যাক, আমার ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।